চন্দনাইশে সাজেদা খায়ের ফাউন্ডেশনের শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক কাজী হাবিবুল বাশার সুমন। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কনকনে শীতের পাশাপাশি ঘন কুয়াশায় অসহায় গরিব ও অসহায় মানুষের কষ্টের সীমা থাকে না। প্রতি বছরের ন্যায় এবারও এসব মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সাজেদা খায়ের ফাউন্ডেশন। শুক্রবার সাতাশ ডিসেম্বর বিকেলে উপজেলার পশ্চিম এলাহাবাদ আহমদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার হলরুমে এসব কম্বল বিতরণ করা হয়। মাদ্রাসা গভর্নিং বোর্ডের সহসভাপতি এবং সাঙ্গ গ্রুপ অব কোম্পানি ও সাজেদা খায়ের ফাউন্ডেশনের চেয়ারম্যান এম এ তাহেরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক কাজী হাবিবুল বাশার সুমন। বিশেষ অতিথি ছিলেন বিজিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এস এম শোয়েব, সাবেক ক্রিকেটার হালিম শাহ, মোর্শেদুল আলম, জহির আহমদ চেয়ারম্যান, মাদ্রাসার অধ্যক্ষ রফিকুল ইসলাম কাদেরী, মোহাম্মদ রেজাউল করিম প্রমুখ। কম্বল বিতরণ অনুষ্ঠানে অতিথিরা বলেন,
গ্রামের মধ্যে এরকম পরিবেশে কিন্তু আমাদের বেড়ে ওঠা। আমি শহরে তো পরে গিয়েছি, তো আমি আসলে গ্রামের গ্রামের মানুষ আর গ্রামের মানুষের কষ্টটা আমি একদম চোখে দেখেছি। আমরা যখন ছোটো ছিলাম তখন দেখেছি যে কিছু কিছু সার্টেন টাইমে, পিরিয়ড অফ টাইমে যে মেয়েরা, গ্রামের লোকজন কতখানি কষ্ট পায়, কতখানি আমরা তো অনেকে এখন ফিল করি না। সাজেদা খায়ের ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ জানাতে চাই যে এরকম এ ধরনের কার্যক্রম এগিয়ে আসার জন্য প্রতি বছর। এবং আপনারা জানেন শুধু এই একটিমাত্র কার্যক্রম না, তারা সারা বছর অনেক কিছু করে থাকে। তো আমায় যখন বলা বলেছেন যে তারা এরকম একটা শুরু করেছেন এইবারের কার্যক্রমটা, কম শীতার্ত কম্বল বিতরণটা, তো আমি আমার নিজের দায়বদ্ধতা থেকেই মনে হয়েছে যে আমার এখানে আসা উচিত। ধন্যবাদ জানাই তাদেরকে, স্পেশালি তাহের তাহেরকে, চেয়ারম্যান এবং সিইও সনকে, যে এরকম আত্মমানবতার সেবায় নিজেকে এগিয়ে আনার জন্য সবসময়। এবং আমি জানি যে এটা তার শেষ কাজ নয়, এরপরে ভবিষ্যতে আর অনেক কাজ করবে।
জগতে আমি অল্প টাকা পাই, আমি এই মানবিক কাজগুলো করি, কম্বল বিতরণ করা, দুস্থদের সেবা করা, ক্যান্সার রুগী, লাইব্রেরি। আমার আমাদের কোম্পানিতে সাঙ্গু গ্রুপে একটা স্যালারি শিট আছে, সেখানে পড়ালেখা যারা করে গরিব অথচ মেধাবী, তাদের জন্য আমরা বৃত্তির ব্যবস্থা করি। মেয়েদের বিয়ে শাদী, এইভাবে আসলে চলমান চলতেই থাকবে। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমাকে হায়াত দেন।